হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি বাইরের কিছু আফগান স্টাইলের বোরকা। তো চলুন আমরা কালেকশনগুলো দেখে নিব। বাইরের কিছু আফগান স্টাইলের বোরকা, অনেক মানসম্মত বোরকা আর অনেক বেস্ট মানের, বেস্ট কোয়ালিটির, অনেকটা গর্জিয়াস পার্টি ওয়্যার বোরকাগুলো, অনেক ইউনিক প্যাটার্নের বোরকা। দেখেন, না দেখলে বুঝতে পারবেন না, সম্পূর্ণ অল ওভার কাজ করা, অনেক ইউনিক, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর প্যাটার্নের বোরকা আর একদম ব্যতিক্রম প্যাটার্নের কাজ করা। বন্ধুরা, এটা আফগান বোরকা, অনেক সুন্দর গর্জিয়াস স্টোন ওয়ার্ক কাজ আছে, একদম সম্পূর্ণ ভালো মানের আঠা দিয়ে অ্যাডজাস্ট করা স্টোনের কাজ, যা সহজে নষ্ট হবে না আর অনেকটা কোয়ালিটি সম্পন্ন বোরকা, অনেক ইউনিক, অনেক এক্সেপশনাল কাপড় আর মানসম্মত কোয়ালিটি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি আমরা। এগুলো সম্পূর্ণ বাইরের বোরকা আর এগুলো প্রত্যেকটা সাইজ পাবেন আপনারা বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা করে সাইজ অ্যাভেলেবল সাইজ। আর আপনাদের যার যে কালার পছন্দ হবে, আরো অনেক কালার দেখাবো আপনাদেরকে, তা অবশ্যই দেরি না করে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। একদম স্পেশাল প্রোডাক্ট আপনাদের মাধ্যমে আমরা ওপেন করতেছি। কাপড় ফেব্রিক্সটা একদম সফট, একদম সফট মোলায়েম ফেব্রিক্স, পরেও শান্তি পাবেন, অনেকটা কমফোর্টলি থাকবে। অনেক ইউনিক শেপের বোরকাগুলো পাচ্ছেন আপনারা। এটা ফ্রন্ট পার্ট, এটা কিন্তু ব্যাক পার্টটাও বেশ দারুণ বন্ধুরা। এই যে ব্যাক পার্টটাও দেখে নিন, ব্যাক পার্টটাও অনেক সুন্দর। ফ্রন্ট পার্ট এমনকি ব্যাক পার্টটাও অনেক সুন্দর, ম্যাচিং ব্যাক পার্ট। আর সাথে পাবেন সুন্দর একটি হেজাব, সাথে পাচ্ছেন অনেক সুন্দর একটি সফট কাপড়ের হেজাব, বিশাল বড় হেজাব, সেম সেম সফট কাপড়ের হেজাব, অনেক সফট কমফোর্ট কাপড়ের হেজাব পাচ্ছেন আপনারা। আর প্রাইস একদম রিজনেবল প্রাইস। সো প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন, নয়তো বা স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার কন্ট্যাক্ট করলে এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস জানতে পারবেন। সো এটার আমি আপনাদেরকে আরেকটা কোয়ালিটি দেখাবো ফ্রেন্ডস। এটারই কোয়ালিটি সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ। ওয়াও, অনেক কিউট একটি কালার, সেম প্রোডাক্ট শুধুমাত্র কালার চেঞ্জ। এটা ফ্রন্ট পার্ট সুন্দর, একদম সেম টাইপ কাজ করা, ম্যাচিং কাজ, দেখেন একদম সেম টাইপ, অনেক ইউনিক, অনেক স্পেশাল প্রোডাক্ট বন্ধুরা। শুধুমাত্র আপনাদের জন্য প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসছি। দেখেন অনেক ইউনিক, অনেক সুন্দর কোয়ালিটি, একদম মানসম্মত বোরকা। আর কাপড় ফেব্রিক্স তো একদম সফট ফেব্রিক্স, পরে অনেকটা আরাম পাবেন আপনারা। ইউনিক একটি মডেল। এবার এটার আমরা ব্যাক পার্টটা দেখে নেবো ফ্রেন্ডস। ব্যাক পার্টও কিন্তু সুন্দর, সেম প্যাটার্নের কাজ করা, ফ্রন্ট পার্ট Frame front part back part একদম সেম টাইপ কাজ করা। ফেব্রিক্সটা কিন্তু একদম জুম ফেব্রিক্স, অনেক সফট মোলায়েম একটা ফেব্রিক্স, পরে অনেকটা শান্তি পাবেন। জুম ফেব্রিক্স এর মধ্যে উন্নত মানের একদম সর্বোচ্চ লেটেস্ট কোয়ালিটি ফেব্রিক্স এটা। আর সাথে পাচ্ছেন আপনারা সুন্দর একটি হেজাব, ম্যাচিং একটি হেজাব, সেম জুম ফেব্রিক্সেরই হেজাব, সেম সফট কাপড়ের হেজাব। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার এই কাপ্তানের মধ্যে আরেকটা ব্যতিক্রম কোয়ালিটি আপনাদেরকে দেখাবো আমরা। এটার ভিতর আরেকটু ব্যতিক্রম কোয়ালিটি, এটা প্রিন্টের ভিতর কাজ করা, ওয়াও, আরো লেটেস্ট কোয়ালিটি, আরো ব্যতিক্রম প্যাটার্নের কাজ করা, আরো ইউনিক একটি বোরকা, অনেক সুন্দর। এটা কিন্তু আরো এক্সট্রাঅর্ডিনারি কাজ করা বন্ধুরা, এটার কিন্তু কাজ সম্পূর্ণ নিখুঁত ফিনিশিং কাজ, আর একদম অল ওভার অনেক সুন্দর ম্যাচিং করে ফেব্রিক্স প্রিন্ট আছে এই জুম ফেব্রিক্স এর উপর, অ্যাডজাস্টলি স্টোন ওয়ার্ক, এমনকি পাশাপাশি পাচ্ছেন প্রিন্টেড ফেব্রিক্স করা, যা সহজে নষ্ট হবে না। আর এটা কিন্তু হাতাটাও বেশ দারুণ দেখতে, একদম কপলিং হাতা, হাতাটা অ্যাডজাস্ট করা, কপ সিস্টেম করা আছে, দুইটা সুন্দর বোতামও দেওয়া আছে দুই পাশে। এটা আপনাদের ফিটিং হয়ে থাকবে। আর এটা কিন্তু ঘাড়ের পাচ্ছেন, পুট পাচ্ছেন, এটা কিন্তু ঘাড় আসবে, পুটটা চলে আসবে এভাবে, অনেক সুন্দর দেখেন। এটা কিন্তু ফ্রন্ট পার্ট একদম এক্সেপশনাল ক্যাটাগরি বোরকা, অনেক ইউনিক। এবার আমি আপনাদেরকে এটার ব্যাক পার্টটা দেখাবো বন্ধুরা। এই যে এটার ব্যাক পার্টটাও বেশ দারুণ, অনেক সুন্দর ম্যাচিং ব্যাক পার্ট পাচ্ছেন আপনারা। আর সাথে পাচ্ছেন সুন্দর একটি হেজাব, এটার সাথে পাচ্ছেন অনেক সুন্দর একটি হেজাব, সফট কাপড়ের ম্যাচিং জুম ফেব্রিক্সের হেজাব। হেজাবের সাইডে প্যাড দিয়ে সুন্দর করে প্রিন্ট করা আছে, যা বোরকার সাথে ম্যাচিং প্রিন্ট। এছাড়াও এটার আরেকটি কালার পাবেন, কালার বলতে এটা শুধু প্রিন্ট আলাদা, আগেরটার প্রিন্ট আর এটার প্রিন্ট একটু ডিফারেন্স, তবে প্রোডাক্টটি সেম, প্রোডাক্টটা একদম সেম, প্রোডাক্টটা একদম সেম, প্রোডাক্টটা একদম সেম। দেখেন শুধুমাত্র প্রিন্টটা একটু আলাদা, আগের প্রিন্ট আর এটার প্রিন্টটা একটু আলাদা। দেখেন একদম সম্পূর্ণ সেম টাইপ কাজ করা, ফেব্রিক সেম, ডিজাইন সেম, এমনকি সম্পূর্ণ সবকিছু সেম পাবেন। এবার এটার আমরা ব্যাক পার্টটা দেখে নেবো বন্ধু। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও বেশ দারুণ, অনেক সুন্দর একটি ব্যাক পার্ট। আর সাথে পাচ্ছেন সফট কাপড়ের একটি অর্ণা হেজাব, অনেক সুন্দর একটি অর্ণা হেজাব, একদম সেম জুম ফেব্রিক্সেরই একটি অর্ণা হেজাব, অনেক সুন্দর সফট ফেব্রিক্স। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।